আপনি তো একজন দুনিয়াদার, আমি আপনাকে খুব বুজুর্গ ভেবেছিলাম, আমি ভাবি না আপনি একজন দুনিয়াদার হবেন, আমি ভাবি নাই আপনি দুনিয়ামুখী হবেন, আমি এটা ভাবতে পারি না। আল্লাহর বান্দা যুবক এই কথাটা একটু ভাবতেই না ভাবতে টাচ করতে পারলেন যে একটু মনে হয় খারাপ ধারণা অনুভব নিতেছে আমার প্রতি। এবার যুবকটা ডাক দিয়া কয়, ও প্রাণের স্ত্রী আমার, আমি কি দেখি জানুনি, আমি দেখতেছি আমার মালিকের বড় কুদরত। আমি তোমার চেহারার লাবণ্যতার দিকে তাকাই না কেন, আমি তাকাইয়া দেখবার লাগছি এই যে হার তোমার গলা দেখা যায়, এই হাতটা মনে হয় আমার পরিচিত পরিচিত মনে হয়, এই হাতটা আমি বাইতুল্লাতে কাবার চত্বরে কুড়ায় আমি পেয়েছি। এবার আল্লাহর বান্দি আর বুঝতে বাকি নাই, ডাক দিয়া কয়, স্বামী আমার টেনশন কিসের, এবার আপনি চুপ হয়ে যান, বাকি কথাটা আমি বলে নেই। আমি এবং আমার বাবা যখন বাইতুল্লাতে গেলাম, আল্লাহর ঘর তওয়াফ করতেছিলাম, আমার বাবাই ছিল খুব প্রভাবশালী ধনীওয়ালা ব্যক্তি। ওই সময় একটা রেশমি রুমাল হারায় গেছে। হারায় যাওয়ার পর আমার বাবা এত পেরেশান হয়ে গেল। আমার বাবা পেরেশান হয়ে চিন্তিত হয়ে বললেন, হঠাৎ কোনো একটা যুবক দইরা রুমের মধ্যে নিয়ে গেলেন। রুমের মধ্যে নিয়া ওই যুবকটা আমার বাবার হাতে রেশমি রুমাল দিয়া দিলেন। রেশমি রুমাল দিয়ে দেওয়ার পর আমার বাবা আজর হিসেবে, প্রতিদান হিসেবে এই যে মালটা পৌঁছাইয়া দিল, এই হিসেবে 1000 টাকা দিতে চাইছিল, ও উনি নেয় নাই। উনি বলছিল, আমি আপনার থেকে নিতে চাই না, আমি আমার আল্লাহর থেকে নিতে চাই। আমি এবং আমার বাবা সহ বাইতুল্লাহর থেকে যখন আবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, বাড়ির থেকে আসার আগে বাইতুল্লাহ দুইরা আমার বাবা ওই যুবকটার জন্যই দোয়া করছিল, মন বইরা দোয়া করছে। বাবা মরণের আগে বইলা গেছে, আর ডাক দেয়া কয়, ও দর মালিক, আমার কন্যাকে আমি উপযুক্ত কোনো ছেলের হাতে তুইলা দিতে পারি নাই, কিন্তু আল্লাহ ওই যে মক্কার যুবক যে আমার মালটা আমানতের সঙ্গে দিয়ে দিছি, আমি চাই আল্লাহ ওই যুবকটাকে যদি আমার মেয়ের জামাই বানাইতে পারতাম। আমি দেখেছি আমার বাবাই আপনার জন্য বহু কান্নাই না করেছেন, আর আমি প্রতি রাত্রি কান্না করেছি, দোয়া করেছি, আর বলেছি, ও দর মালিক, আয় আল্লাহ, ওই যুবকটাকে আমার স্বামী বানায় দিয়েন। ওই যে বলল, আল্লাহ তাআলা এমন দোয়া কবুলই না করেছেন বাবা। ওই আল্লাহর বান্দি ডাক দেখো, স্বামী আমার, আল্লাহ তাআলা আপনাকে গলার হার সুদ্ধা দেয় নাই, আমাকেও সুদ্ধা পর্যন্ত আপনার হাতে আমানত দিয়ে দিছে। হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত উরা মকাম, জুজবা হক চি জে মুখাজ ইনসুজা, ফজল উ আমস্ত দর জুমলা জাহা, ইশক আশু লস্তি খোচু বর ফরুখ, হর কে জুজ মাশুক বাকি জুমলা চু আশকার মিল্লত মজহব খুদাস, আশকার মিল্লত মজহব জুদাস।